সেই ভিক্টোরিয়ান যুগে ইংরেজ রমণীরা ভারতে এসে ভারত ঘুরতে বেরোতো, আর এখানে এসে তারা এক ধরনের মসলিনের তৈরি এক ধরনের আলখেল্লা পরতো। তো তাদের সেই ফর্সা ধপধপে মানে সাদা চামড়ার রং আর ওই আলখেল্লা এক পোশাক, ওই পরে যখন তারা আমাদের ভারতের গ্রাম ঘুরতে বেরোতো, মানে স্পেশালি তাদের ভাষায় এখানের গরিব দেখতে বেরোতো, তো তখন তাদের সেই রূপ, মানে তাদের সেই ঘোড়ার গাড়ি থেকে নেমে আসার সে এক আলখেল্লা পরে এক ধরনের স্টাইল, সেইটা দেখে এখানকার রমণীরা একদম মনোমুগ্ধকর হয়ে যেত। মানে তখন একটা প্রচলনই হয়ে গেল, মানে ওই সাদা চামড়ার রমণী মানেই তারা সুন্দরী, বাকিরা কিন্তু নয়। তো আর সেই পোশাক, তাদের পোশাক এত আকর্ষণ করল, মানে তাদের পোশাক দেখে সবাই এত আকর্ষিত হয়ে গেল যে নিজেরাও সেটা আপনে নিলাম আমরা। আমরাও সেই তখন থেকেই শুরু করে রেখেছি নিজেদের চামড়ার রং আরও সাদা করতে। তাদের একটা কম্পিটিশন শুরু হয়ে গেল, সবাই মুখে এখন ফেয়ার লাভলি থুপে। শুধু তাই কেন, এখন কত রকম আছে ব্যবস্থা। তো সেই আমরা এখনও সেই ফর্সা হওয়ার মানে সাদা চামড়া করার প্রচেষ্টা এখনও আমরা চালিয়ে এসেছি। আর তাদের সেই গাউন, মানে তাদের সেই আলখেল্লা যে পোশাক, সেইটাও আমরা এতভাবে আপনে নিয়েছি এখন, মানে সেইটাই ধরুন এখন পরিবর্তিত হয়ে এখন হয়ে গেছে আমাদের নাইটি। মানে আমরা কিন্তু তাদের থেকে এই নাইটিটা কিন্তু নিয়ে নিয়েছি। এখন আমাদের সারাদিন নাইটি ছাড়া কিন্তু চলবে না। এখনকার রমণীরা নাইটি ছাড়া ভাবতেই পারবে না। মানে আমাদের নিজেদের পোশাকগুলো কেমন যেন এখন হারিয়ে গেছে। তো এখন যাই হোক, তো এখন নাইটিটা শুধুমাত্র নাইটে বা রাত্রে বা ঘরের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়। এই যেমন ধরুন এই পাড়ার দোকান যাবে, এই নাইটির উপর একটা ওড়না থুপে নিল, বা এই পাড়ার রকে একটু গল্প করবে চারটা পাঁচটা বউ মিলে, তো ওই নাইটির উপরে একটা ওড়না নিল, দিয়ে বেমালুম বেরিয়ে গেল এই টুকিটাকি কাছাকাছি যেতে। এইগুলোতেও এখন নাইটির ব্যবহার চলছে, মানে সেটা আর শুধু ঘরের মধ্যে সীমাবদ্ধ নেই। তো যাই হোক, ইংরেজরা তো চলে গেছে, বহু যুগ হলো, আমরা এখন স্বাধীন হয়েছি। স্বাধীন হলে কি হবে, তাদের ব্যবহৃত সেই জিনিস, সেই নাইটি, ওইটা কিন্তু এখনও আমরা যেতে দিইনি, ওইটা আমরা আমাদের দেশেই ধরে রেখে দিয়েছি। আর ওই যে সাদা চামড়া হওয়ার একটা যে কম্পিটিশন বা একটা যে ব্যাপার, সেইটা কিন্তু এখনও আমাদের মধ্যে অব্যাহত আছে। মানে আমরা কিন্তু এখনও আমাদের সাদা চামড়া করার জন্যে তার পিছনে কিন্তু লেগে রয়েছি। আর নাইটির ব্যবহার তো জানেনই, মানে নাইটি ছাড়া তো আমাদের চলবেই না। তো সেইভাবে আমরা এখনও ইংরেজরা গেলেও তার গেয়েও যেন কোথাও যেন আমাদের মধ্যে এখনও বেঁচে আছে, তাদেরকে আমরা ঠিক এই দেশ ছেড়ে আর যেতে দিতে পারছি না। তাদের ব্যবহৃত জিনিসগুলো বা তাদের আচার আচরণগুলো বা তাদের অভ্যেসগুলো আমরা এতভাবে আপনে নিয়েছি যে আমরা নিজেদের যেন নিজেদের যে যে আমাদের নিজস্বতা, সেটাই যেন কোথায় যেন একটু একটু করে হারিয়ে ফেলছি, তাই তো?